ওয়ার্ল্ড কাপের লিগ স্টেজ ডে ওয়ান এবং ডে থ্রিতে আরএসকে পারফরমেন্স দেখে তোমরা সকলে কিন্তু হতাশ এবং আরএসকে বাদ পড়ে গেছে। তো কথা হইতেছে এটা না, কথা হইতেছে এই বিষয়ে আমি কথা বলার আগে এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি কিছু অডিয়েন্সদের উদ্দেশ্যে। ফ্রি ফায়ার কমিউনিটিতে কিছু বলদচুদা পাবলিক আছে যারা কিনা আরএসকে নিয়ে সমালোচনা করতেছে। এই সকল বলদচুদা পাবলিকদের জন্য আমি বলতেছি ভাই, তোরা যারা আরএসকে কে নিয়ে আর কি সমালোচনা করতেছিস ভাই, তোরা গুখায় মরে যা, কারণ পারস না তো নিজে কিছু করতে, আবার সমালোচনার মধ্যে সবার আগে আগে। যাই হোক, এটা ছিল তাদের প্রথম ইন্টারন্যাশনাল ট্যুরের অভিজ্ঞতা, আর এখানে তারা মার খাইছে এবং এখান থেকে তারা শিক্ষা গ্রহণ করবে এবং আগামীতে আশা করি তারা ভালো কিছু করবে। আর এর বিষয়ে তাদেরকে হেট দেওয়ার কিছু নেই। তো ভাই যারা ম্যাচিউর অডিয়েন্স আছো তারা ভাই অলরেডি বুঝতে পারছো আমি মূলত কি বোঝাইতে চাইতেছি। তো এখানে ভাই তাদেরকে হেট দেওয়ার কিছু নেই, তারা তাদের থেকে বেস্ট ট্রাই করছে আমাদেরকে ভালো একটা জিনিস উপহার দেওয়ার জন্য, কিন্তু তারা পারে না এখন, আনফরচুনেটলি এখন পারে না, কিছু করার নাই। তবে এটা মানতে হবে তারা বাংলাদেশের বেস্ট টিম, হয়তোবা তারা সেখানে খারাপ খেলছে বা তাদের পারফরমেন্স তাদের থেকে যতটুকু এক্সপেক্ট ছিল, বিশেষ করে ভাই ফ্লিকার এবং কি ব্লেডের থেকে আমি যতটুকু আশা করছিলাম, এক্সপেক্ট রাখছিলাম, ততটুকু ততটুকু তারা দুইজন দিতে পারে নাই। তবে যাই হোক, এখানে কিছু করার নেই। তবে পরবর্তীতে ইনশাল্লাহ ভালো কিছু দেখাবে তারা এবং বাংলাদেশের এটা তাদের যেহেতু প্রথম ম্যাচ, এখানে ইন্টারন্যাশনাল ম্যাচের ভিতরে তাদের অনেক কিছু হতে পারে, এটা স্বাভাবিক, অনেক কিছু হয়েছে। তবে পরবর্তীতে আশা করি ভালো একটা কিছু করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তাদেরকে হেট নয়, তাদেরকে ভালোবাসা। ভাই আল্লাহ হাফেজ। ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।